আপনি কি জানেন কি খেলে রাতে বেহুশের মতো ঘুম হয়? কোন রক্তের গ্রুপের মানুষেরা অনেক বেশি বুদ্ধিমান হয়? কোন ভিটামিনের অভাবে হাত পায়ে ঝিঝি করে? নিয়মিত কোন সবজি খেলে অ্যালার্জির সমস্যা দ্রুত ভালো হয়? কোন ভিটামিনের অভাবে শরীরে ঘন ঘন জ্বর হয়? বন্ধুরা, এমন সব অজানা প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, দুর্বল শরীরে কি খেলে দ্রুত শক্তি পাওয়া যায়? অপশন, চা, কফি, ফলমূল, চিপস নাকি চকলেট? সঠিক উত্তরটি হলো ফলমূল। তেঁতুল কোন রোগীদের জন্য সবচেয়ে বেশি উপকারী? অপশন, ডায়াবেটিসের রোগী, আলসারের রোগী, চোখের রোগী নাকি কিডনির রোগী? সঠিক উত্তরটি হলো ডায়াবেটিসের রোগী। কোন ভিটামিনের অভাবে হাত পায়ে ঝিঝি করে? Option, vitamin A, vitamin B6, vitamin C নাকি ভিটামিন B12? সঠিক উত্তরটি হলো ভিটামিন B12। মাছের ডিম খেলে কোন রোগ থেকে সহজে মুক্তি পাওয়া যায়? অপশন, চোখের সমস্যা, অ্যানিমিয়া, ডায়াবেটিস নাকি জন্ডিস? সঠিক উত্তরটি হলো চোখের সমস্যা ও অ্যানিমিয়া। কোন সবজি খেলে ত্বকের লাবণ্য ও উজ্জ্বলতা দ্রুত বৃদ্ধি পায়? অপশন, শসা, গাজর, ফুলকপি নাকি বিট? সঠিক উত্তরটি হলো গাজর। কোন ভিটামিনের অভাবে শরীরে ঘন ঘন জ্বর হতে পারে? Option, vitamin C, vitamin D, vitamin A নাকি ভিটামিন বি?
সঠিক উত্তরটি হলো ভিটামিন ডি। মাথা থেকে চুল পড়লে কোন খাবার ঔষধের মতো কাজ করে? অপশন ভাত, দুধ, ডাল নাকি ডিম? সঠিক উত্তরটি হলো ডিম। ভাত খাওয়ার পর কোন অভ্যাসটি শরীরের সবথেকে বেশি ক্ষতি করে? অপশন বই পড়া, হাঁটাহাঁটি করা, স্নান করা নাকি শুয়ে পড়া? সঠিক উত্তরটি হলো স্নান করা ও শুয়ে পড়া। সন্ধ্যাবেলা কোন খাবার খেলে পেটে গ্যাস ও অ্যাসিডিটি হবে না? অপশন দুধ, তেলে ভাজা খাবার, মুড়ি নাকি চা? সঠিক উত্তরটি হলো মুড়ি। চোখের নিচের কালো দাগের মূল কারণ কি? অপশন ঘুমের অভাব, জলের অভাব, অ্যানিমিয়া নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হলো সবগুলোই। সকালে খালি পেটে কোন খাবার খেলে আমাদের হার্ট নষ্ট হয়ে যেতে পারে? অপশন ব্ল্যাক কফি, মধু, ডিম নাকি দুধ? সঠিক উত্তরটি হলো ব্ল্যাক কফি। অতিরিক্ত মোবাইল ফোন ব্যবহার করলে শরীরের কী ক্ষতি হয়? অপশন দৃষ্টিশক্তি কমে, ঘুমের ব্যাঘাত ঘটে, ঘাড় ব্যথা করে নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হলো সবগুলোই। সকালবেলা কি খেলে লিভারে জমে থাকা ময়লা বের হয়ে যায়? অপশন মধু, আদার রস, লবণ জল নাকি লেবু জল? সঠিক উত্তরটি হলো লেবু জল। কিসের পাত্রে খাবার খেলে ক্যান্সার রোগ হতে পারে? অপশন স্টিলের পাত্রে, কাঁসার পাত্রে, পিতলের পাত্রে নাকি প্লাস্টিকের পাত্রে? সঠিক উত্তরটি হলো প্লাস্টিকের পাত্রে। শরীরে কোন ভিটামিনের অভাব হলে মিষ্টি খাবার খেতে ইচ্ছে করে? Option vitamin K, vitamin C, vitamin E নাকি ভিটামিন বি?
সঠিক উত্তরটি হলো ভিটামিন বি। নিয়মিত কোন খাবার খেলে শরীরের রক্তে চর্বি জমবে না? অপশন টক দই, মধু, দুধ নাকি ফলের রস? সঠিক উত্তরটি হলো টক দই। কাঁচামরিচ খেলে শরীরে কোন ভিটামিনের ঘাটতি পূরণ হয়ে যায়? Option vitamin A, vitamin K, vitamin C নাকি ভিটামিন ই? সঠিক উত্তরটি হলো ভিটামিন সি। কোন নদীর ইলিশ বিখ্যাত? অপশন গঙ্গা, পদ্মা, ভাগীরথী নাকি সিন্ধু? বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। মাংস খাওয়ার পর কি খেলে খাবার দ্রুত হজম হয়? অপশন মিষ্টি, পান, কোল্ড ড্রিঙ্কস নাকি দই? সঠিক উত্তরটি হলো দই। রাতের বেলা না খেয়ে ঘুমোলে শরীরে কোন রোগ হতে পারে? অপশন ডায়াবেটিস, টাইফয়েড, আলসার নাকি জন্ডিস? সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস। টক জাতীয় খাবার খাওয়ার পর জল খেলে শরীরে কী সমস্যা হতে পারে? অপশন অ্যাসিডিটি, বমি, মাথা ঘোরা নাকি অ্যালার্জি? সঠিক উত্তরটি হলো অ্যাসিডিটি। নিয়মিত কোন ফল খেলে শ্বাসকষ্ট দ্রুত ভালো হয়ে যায়? অপশন আম, খেজুর, কলা নাকি আঙুর? সঠিক উত্তরটি হলো খেজুর। কি খেলে রাতে বেহুশের মতো ঘুম হয়? অপশন নিম পাতা, তুলসী পাতা, লেবু পাতা নাকি থানকুনি পাতা? সঠিক উত্তরটি হলো থানকুনি পাতা। ভিটামিন এ এর অভাব হলে শরীরে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেশি থাকে? অপশন ক্যান্সার, রাতকানা, ডায়াবেটিস নাকি অ্যানিমিয়া?
সঠিক উত্তরটি হলো রাতকানা। কোন খাবার বেশি খেলে শরীরে প্রোটিনের ঘাটতি সহজেই পূরণ হয়ে যায়? অপশন ডিম, মাছ, মাংস নাকি দুধ? সঠিক উত্তরটি হলো ডিম। দুধের সাথে কি খেলে চোখের ছানি পড়া দ্রুত ভালো হয়ে যায়? অপশন মধু, চিনি, হলুদ নাকি কাজু বাদাম? সঠিক উত্তরটি হলো কাজু বাদাম।